আসসালামু আলাইকুম। এটা মোহাম্মদপুর ঢাকা উদ্যানের মধ্যে, বাড়ি নম্বর 22, রোড নম্বর 1, ব্লক বি, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর।
মাদ্রাসা, এটা মাদ্রাসা।
বিরাট রাস্তা। এই বিল্ডিংটার মধ্যে রাজউকের প্ল্যান পাস করা। এই বিল্ডিংয়ের মধ্যে দুইতলা, তিনতলা, চারতলায়।
কত ঘেরা করে আছে, কাজ চলতেছে।
এখানে
পার্কিং সহ।
1050 থেকে 1100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তিন বেডরুমের। ফাইন জায়গা, হ্যাঁ, একদম মোহাম্মদপুর ঢাকা উদ্যানের পানির পাম্পের একদম কাছাকাছি, জমজমাট এলাকার মধ্যে।
গ্রাউন্ড থেকে 1 মিনিটের রাস্তা লাগবে।
জমজমাট এলাকার মধ্যে 1050 থেকে 1100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তিন রুমের, তিনটা বেডরুমের ফ্ল্যাট, অবশ্যই ফ্রেশ এবং ভেজাল মুক্ত।
সামনে 25 ফিট রাস্তা এটা, হ্যাঁ, বাসা যাবে।
হ্যাঁ, 25 ফিটের রাস্তা। আপনারা চাইলে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি মালিকের নাম্বার দিয়ে দিব। ও, বিরাট বড়ই আছে না পার্কিং। ও, এটা এই সামনের লিফটের অপশন, লিফটের জায়গা।
এটা লিফটের জায়গা, হ্যাঁ।
হ্যাঁ,
এটা প্লট মনে হয় 1100 না ভাই? না 1050?
1050 মনে হয় বা 1100।
ও, একদম কমপ্লিট। ও, রুম কয়টা ভাই? তিন রুম। হ্যাঁ, তিন
হ্যাঁ, তিন রুম, তিন বেড,
ওই পাশে রুমে দুটো বারান্দা
বেড, বাথরুম কয়টা?
বাথরুম তিনটা। ওই যে দুই বেডের বাথরুম আছে দুইটা অ্যাটাচ,
তিনটা বাথরুম।
এবং দুটো বারান্দা।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি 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 বুঝছি।
আর এইটা বাইরে একটা, আর বারান্দা দুইটা,
ও, ফুল কমপ্লিট। হ্যাঁ, বুঝতে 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 পারছি। এই কয়টা বারান্দা? দুইটা।
বারান্দা দুইটা আছে। এই রুম দেখেন, এক রুম দেখলে বুঝবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হচ্ছে রুম,
হ্যাঁ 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 হ্যাঁ, একটা
ওই বারান্দাটা দেখা যাচ্ছে।
এটা ওয়াশরুম, ওই রুমে এরকম অ্যাটাচ করা আছে,
হ্যাঁ ভাই, এক মিনিট। ও মামা, হ্যাঁ, বুঝছি বুঝছি।
সব নিট অ্যান্ড ক্লিন, সুন্দর, সেটা সুন্দর।
না, যারা থাকে এগো এগো রুচির উপরে অনেক কিছু ডিপেন্ড করে ভাই, এ বুঝি। ওইটা ও মা, ফাইন। দুইটা বারান্দা, 1050 স্কোয়ার ফিটের, ঢাকা উদ্যানের পানির পাম্পের একদম কাছাকাছি, 25 ফিট রাস্তা সামনে, নিচেই আছে গ্যারেজ। 5 কাঠার উপরে নয়তলা বিল্ডিং হবে, রাজউকের প্ল্যান পাস করা। চাইলে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন।
তিন বেড।
কাজ রানিং, একদম কমপ্লিট করে দেওয়া হবে। আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? কাজ রানিং, ফিনিশিংয়ের কাজ রানিং। বেডরুম অনেক বড়।
ওই রুমটা তো এই বারান্দার বড় এটা।
এটা G9, 5 কাঠার মধ্যে G9, আধুনিক বিল্ডিং আর কি, ঢাকা উদ্যানের মধ্যে।
এই যে মেইন রোড একদম এখানে, মেইন রোডের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছি বুঝছি, ঠিক আছে। পার্কিং সহ পাবে, হ্যাঁ, একটা পার্কিং সহ। এখানেই আছে কয়টা মোট ফ্ল্যাট বিক্রি করবো?
এখানে চারপাশে দেওয়া যাবে।
চারি পাঁচটা। হ্যাঁ, এখানে চার পাঁচটা দেওয়া যাবে, ঠিক আছে। আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন যারা আগ্রহী।